আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসে অথবা ট্রেনে চলাচলের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। চলতি বাস অথবা ট্রেনে ওঠানামা না করাই শ্রেয়। এরকম একটি চলতি ট্রেন থেকে নামতে গিয়ে প্রাণে রক্ষা পেয়েছেন মা এবং তার সন্তান। চলুন দেখে নেই কি ঘটেছিল।
কোলে তিন বছরের শিশু সন্তান, সেই সন্তানকে নিয়ে চলন্ত ট্রেনের নিচে পড়ে যান এক নারী। পরে যা হলো তা রীতিমতো অবাক করে দেয় সবাইকে। ট্রেনের নিচে পড়লেও নিজের বুদ্ধিমত্তায় সন্তান সহ বেঁচে ফিরেছেন ওই মা। অনেকেই বলছেন অলৌকিকভাবে বেঁচে ফিরলেন তিনি। ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে viral হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন নারী বাচ্চা সহ ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনের নিচে গিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তিনি প্ল্যাটফর্মের দিকে ঝুঁকে পড়ে শুয়ে থাকেন। এ সময় কোলের সন্তানকে নিজের বুকে আগলে রাখতে দেখা যায় তাকে। অলৌকিকভাবেই ওই নারী বেঁচে গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা মনে করছেন। গতকাল শনিবার রাজশাহীর বিমানবন্দর স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে ওই নারী বিমানবন্দর স্টেশন থেকে জয়দেবপুর যাবেন, কিন্তু ভুলবশত মোহনগঞ্জের একটি ট্রেনে উঠে পড়েন। ট্রেন যখন ছেড়ে দেয় তখন তিনি জানতে পারেন ট্রেনটি জয়দেবপুরে থামবে না। সন্তান কোলে নিয়ে নামতে গেলেই ঘটে এই দুর্ঘটনা।
ট্রেন থেকে নামতে গিয়ে তিনি খাদের কিনারায় পড়ে যান। ভাগ্য ভালো যে তিনি ট্রেনের নিচে পড়েননি। একটু অসতর্ক হলে ট্রেনের নিচে পড়তেন, সেক্ষেত্রে মা এবং সন্তান দুজনের জীবন চলে যেত। তাই চলতি পথে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।